একটা ব্যস্ত রাস্তা, ভীষণ যানজটে ভরা, পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। সব গাড়ি ধীরে ধীরে এক লাইনে চলছে। একজন মুসলিম ব্যক্তি সাদা পাঞ্জাবি, পাজামা ও টুপি পরিহিত একটি অটোরিকশায় বসা ছিলেন। হঠাৎ দুই পুলিশ কনস্টেবল এসে তাকে থামিয়ে ব্যাগ দেখাতে বলল। লোকটি শান্তভাবে বললেন, আমার স্ত্রী গুরুতর অসুস্থ, আমি ওষুধ আনতে যাচ্ছি, দয়া করে যেতে দিন। কিন্তু পুলিশ শোনেনি। তারা জোর করে তাকে অটোরিকশা থেকে নামিয়ে পুলিশ ভ্যানে তোলে। তার অনুরোধ কেউ শুনল না। আরও কয়েকজনকেও একইভাবে আটক করা হয়। লোকটির মুখে চাপা উদ্বেগ। তার mobile, money bag, side bag সব কিছু নিয়ে নেওয়া হয়। সাংবাদিকেরা ঘিরে ধরে জিজ্ঞাসা করল, আপনাকে কেন ধরা হয়েছে? তিনি শুধু বললেন, আমি জানি না। কেউ জানত না এই মানুষটি একজন মুক্তিযোদ্ধা। তার গলায় অস্ত্রোপচারের সেলাইয়ের দাগ। স্বাধীনতা যুদ্ধের সময় গুলিবিদ্ধ হয়ে প্রাণে বেঁচে গিয়েছিলেন। তাকে থানায় নিয়ে গিয়ে লকআপে রাখা হয়। কয়েক ঘন্টা পর ডিউটি অফিসার জাহিদ কনস্টেবলকে বললেন, তাকে বাইরে আনো। লোকটি কাঁদো কাঁদো গলায় বললেন, স্যার, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমার স্ত্রী একা বাসায় অসুস্থ, ওষুধ আনতে হবে। জাহিদ চিৎকার করে বলল, চুপ থাকো। ঠিক তখন এএসপি শাহিন থানায় প্রবেশ করলেন। সবাই উঠে স্যালুট দিল। তিনি দেখলেন এক বৃদ্ধ কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছেন। প্রশ্ন করলেন, কি হয়েছে ওনার সাথে? বৃদ্ধ বললেন, স্যার, আমার স্ত্রী অসুস্থ, আমাকে যেতে দিন। ডিউটি অফিসার বললেন, স্যার, ট্রাফিক কন্ট্রোল চলাকালীন তাকে সন্দেহজনক মনে হওয়ায় আমরা আটক করেছি। এএসপি শাহিন বললেন, তাকে আমার রুমে আনো। চেম্বারে নিয়ে গিয়ে তিনি জিজ্ঞেস করলেন নাম ঠিকানা। তখন তিনি গলার সেলাইয়ের দাগ দেখতে পান। প্রশ্ন করলেন, চাচা, এই চোট কিভাবে পেলেন? আপনার কি ছেলে মেয়ে কেউ নেই? বৃদ্ধ ধীরে উত্তর দিলেন, আমার একমাত্র ছেলে বিশ বছর আগে ঢাকা বরিশাল লঞ্চ দুর্ঘটনায় হারিয়ে যায়। এএসপি শাহিনের চোখ ভিজে উঠল। তিনি আর নিজেকে সামলাতে পারলেন না। সামনে দাঁড়ানো এই বৃদ্ধ ওনার নিজের বাবা। তিনি হঠাৎ উঠে দাঁড়ালেন। বাবার পায়ে হাত রেখে বললেন, বাবা, আমি তোমার শাহিন। পুরো থানা স্তব্ধ। কিছুক্ষণ আগে যাকে অপমান করা হয়েছে তাকেই দেখা যাচ্ছে এএসপি সাহেবের বাবা। তৎক্ষণাৎ তারা জুস, কেক নিয়ে আসে। বাবা বললেন, বাবা, বাড়ি চলো, তোমার মা অসুস্থ। এএসপি শাহিন বললেন, জাহিদ, গাড়ি প্রস্তুত করো। পিতা পুত্র একসাথে পুলিশের গাড়িতে বসে হাইওয়ে পথে রওনা দিল। প্রোটোকল ভ্যান সামনে। বাসায় পৌঁছে দরজায় কড়া নাড়লেন। কেউ দরজা খুলল না। দরজা ভেঙে ভেতরে ঢুকলেন, দেখলেন মা মৃত। দুর্ভাগ্য, ওষুধ পৌঁছালো না সময়ে। পুলিশের অবহেলা, ভুল সন্দেহ নিয়ন্ত্রণের নামে মৃত্যুর দিকে ঠেলে দিল। বাবা আর ছেলে দুজনেই ভেঙে পড়লেন কান্নায়।